বিসিএস প্রাইমারি নিবন্ধন এবং অন্যান্য চাকরি পরীক্ষায় যে ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম নির্ণয় যে অঙ্ক আসে সে অঙ্ক নিয়ে আসছি। বলতেছে নিচের সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম। বৃহত্তম মানে বড়, অর্থাৎ এখানে আছে 1 2 3 4, এই চারটার মধ্যে বড় কোন ভগ্নাংশটি। এটা বের করার আগে আমাদের এই দুইটা থেকে কোনটা বড়, এই দুইটা থেকে কোনটা বড় আগে বের করে নেব। তাহলে এখানে আছে 9 5, এখানে আছে 3 2। এখন আমরা কোনাকুনি গুণ করব, অর্থাৎ এই যে 5কে 3-এর সাথে গুণ করব, 3 5 15, মার্ক করে রাখি। আর এই 2কে 9 দ্বারা গুণ করব, 9 দুগুণে 18। তাহলে এর গুণফল হলো, এ পাশের গুণফল হলো 18, এ পাশের গুণফল হলো 15। এখন গুণফল যেটা বড় সেই পাশ বড়, তাহলে গুণফল কত? 15 এবং 18-র মধ্যে বড় হচ্ছে 18, তাহলে এই 18-র পাশ বড়, বড় কোনটা? 9/5, তাহলে 9/5 বড়। এখন এই দুইটার মধ্যে তাহলে হচ্ছে 7/4, 8/3, কোনাকুনি গুণ, 4 8 32, 3 7 21, তাহলে 21 আর এখানে 32, তাহলে 32 বড়, তাহলে এই পাশ বড়, কোনটা? 8/3 বড়। এখন এই দুটার মধ্যে এইটা বড়, এই দুটার মধ্যে এইটা বড়, এখন এই দুটার মধ্যে যেটা বড় সেটা বৃহত্তম। তাহলে এর মধ্যে বড় হচ্ছে 9/5, আর এর মধ্যে বড় হচ্ছে 8/3। কোনাকুনি গুণ করি, 5 8 40, 3 9 27, এখানে 27, এখানে 40, তাহলে 27 এবং 40-এর মধ্যে বড় কোনটা? 40 বড়, তাহলে 40-এর পাশ বড়, বড় কোনটা? 40-এর পাশ 8/3, তাহলে এইটাই হচ্ছে বৃহত্তম সংখ্যা অ্যান্সার। এবার বলতেছে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে বৃহত্তম কোনটি? আর একই সিস্টেম, তাহলে আমরা এই দুইটার মধ্যে বৃহত্তম কোনটা বের করে নেব। তাহলে হচ্ছে 2/3, আর এখানে হচ্ছে 3/4। এটা কোনাকুনি গুণ করি, 3 তিরিককে 9, এটা হচ্ছে 4 দুগুণে 8, তাহলে 8 এবং 9-এর মধ্যে 9 বড়, তাহলে এর মধ্যে বড় হচ্ছে কোনটা? 3/4 বড়। এবার এই দুটার মধ্যে বড় কোনটা? 5/9, 7/12, 7 গু 9, 7 নং 63, 5 12 60, 60 এবং 63-র মধ্যে 63 বড়, তাহলে এই পাশ বড়, তাহলে বড় হচ্ছে 7/2। এখন এই দুটার মধ্যে বড় হচ্ছে 3/4, আর এই দুটার মধ্যে বড় হচ্ছে 7/12, 7/12। এই 63 বড় বলে 7/12। এদের মধ্যে যেটা বড় সেইটাই বড়। 4 সাতা 28, 3 12 36, 28 এবং 36-এর মধ্যে 36 বড়, তাহলে এদের মধ্যে বড় হবে এই পাশ 3/4। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।